আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও আরও একটি সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আজকের ভিডিওতে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা হলো মাহিন্দ্রা কোম্পানির five seven five D I C R P T O gear বক্সের একটা গাড়ি। আসলে আপনারা যারা মাহিন্দ্রা গাড়ি আগে ব্যবহার করছেন, গাড়িগুলার গিয়ার বক্সের অনেক সমস্যা হতো, মানে অনেক প্রবলেম করতো গিয়ার বক্স। তো এই সিআরপিটিও গিয়ার বক্স, এখন যে গিয়ার বক্স আছে গাড়িগুলাতে, এই গিয়ার বক্সগুলো অনেক ভালো, অন্যান্য গাড়ির তুলনায় অনেক ভালো, ড্যামারেজ অনেক কম, আবার সাইড শিফট গিয়ার, গিয়ার ফাঁসে না বা এই ধরনের কোনো সমস্যা নেই এই গাড়িগুলাতে। আর গাড়িগুলার পারফরমেন্স অনেক ভালো। আরেকটা বিষয় হলো, এই গাড়িটা হলো সিআরপিটিও গিয়ার বক্স অয়েল ব্রেকের একটা গাড়ি। গাড়িটাতে পাওয়ার স্টিয়ারিংয়ের কোনো ঝামেলা নেই, গাড়িটাতে আসলে পাওয়ার স্টিয়ারিংয়ের কোনো কিছুই ব্যবহার করা হয়নি। আসলে মাহিন্দ্রা যে পাওয়ার স্টিয়ারিং গাড়িগুলো আছে, এইগুলা এই গাড়িগুলাতে কিছু সমস্যা থাকে, যেমন এই গাড়িগুলার গিয়ার অয়েল এবং পাওয়ার অয়েল কিন্তু এক অয়েলেই, মানে গিয়ার বক্সের যা অয়েল এগুলাই হলো পাওয়ার অয়েল, যার কারণে দেখা যায় যার কারণে দেখা যায় অনেক সময় পাওয়ার স্টিয়ারিং ফেল করে। তো এই গাড়িটাতে পাওয়ার স্টিয়ারিং মানে পাওয়ার স্টিয়ারিং নেই এই গাড়িটাতে, যার কারণে এই গাড়িটা আপনারা অনায়াসে সুন্দরভাবে চালাতে পারবেন। আরেকটা বিষয় হলো অয়েল ব্রেক গাড়িটাতে দেওয়া হয়েছে। তো আপনারা সকলেই জানেন অয়েল ব্রেকের ড্যামারেজ এবং ক্ষয়ক্ষতি অনেক কম। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দেওয়া ভালো, মাহিন্দ্রা গাড়িগুলোতে যে অয়েল ব্রেক ব্যবহার করা হয়েছে, অন্যান্য গাড়ির তুলনায় মাহিন্দ্রা গাড়ির অয়েল ব্রেকিং সিস্টেম অনেক ভালো, অনেক ভালো। কারণ এটাতে যে অয়েল ব্রেক সিস্টেম যারা ব্যবহার করেছেন, যারা মিস্ত্রি ভাইরা আছেন, তারা আসলেই জানেন যে মাহিন্দ্রার অয়েল ব্রেক সিস্টেমটা অনেক ভালো। বাকি কিছু যাই হোক, অয়েল ব্রেকিং সিস্টেমটা অনেক ভালো। তো গাড়িটাতে আরেকটা বিষয় হলো, গাড়িটাতে টার্বো চার্জার নাই। মাহিন্দ্রার আগের যে গাড়িগুলো ছিল, গাড়িগুলোতে টার্বো চার্জার ছিল। টার্বো চার্জার গাড়ি ভালো, কিন্তু টার্বো চার্জার অনেক সময় অনেক প্রবলেম দেখা দেয়, যার কারণে গাড়িগুলোতে অনেক ড্যামারেজ হয়েছে। আগে যারা কৃষক ভাইয়েরা আছেন, অনেক ড্যামারেজ হয়েছে। তো এখনকার গাড়ি, এই গাড়িটাতে টার্বো চার্জার নেই, অনায়াসে সুন্দরভাবে চালাতে পারবেন। আর এই গাড়িটার ইঞ্জিন সাউন্ড, ইঞ্জিন সাউন্ড একেবারে অসাধারণ, এক কথায় বলবো অসাধারণ। কারণ এই গাড়িটা আমি দীর্ঘদিন ব্যবহার করেছি। তো গাড়িটার বড় চাকার বিড আছে একশো পার্সেন্টের মধ্যে ষাট পার্সেন্টের মতো। আর গাড়িটা দুই হাজার সতেরো সালের মডেল। গাড়িটা সতেরো সালের হলেও গাড়িটা একেবারে ফ্রেশ আছে, ঝকঝকা আছে, কালার কন্ডিশন থেকে শুরু করে সব কিছু একেবারে ফ্রেশ বলবো। এছাড়া গাড়িটা সতেরো সালের হলেও গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স এখন পর্যন্ত খোলা পড়ে নাই। তো গাড়িটা যেমন আছে এই অবস্থায় শুধু ইঞ্জিন, দাম চাওয়া হচ্ছে মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে। আর ভিডিওর স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করবেন।